একদম শেষ পর্যায়ে আমরা সিবাই এবং একদম শেষ প্রশ্ন। আম এই অনুষ্ঠানটি নিশ্চয়ই আম কোনো না কোনো সময়ে আপনার পরিবার, আপনার বন্ধু-বান্ধব, আপনার আত্মীয়-স্বজন, এখন যারা অদম্য মেধাবী আছেন তারা সহ আম আরো অনেকে দেখবেন। তাদের সবার উদ্দেশ্যে আপনার কিছু বলবার আছে কি?
জীবনে যে কোনোই পরিস্থিতি আসুক, নিজেকে টিকে থাকতে হবে। টিকে থাকলে যে কোনো কাজ করা যাবে। মানে সব কাজেই সমান সমান মনোযোগ দিয়ে করতে হবে। সবকিছুরই পরিশ্রম, সবকিছুর পিছনে পরিশ্রম, পরিশ্রম দিয়ে যে কোনো কাজ করা যাবে।
তার মানে টিকে থাকাটাই মূল মন্ত্র। যেকোনোভাবেই হোক টিকে থাকতে হবে। হার ছাড়া মানে হাল ছাড়া যাবে না, হার মানা যাবে না।
হুম।